আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা যৌন রোগের সমস্যায় ভুগতেছেন অনেক দিন যাবৎ, অনেক মেডিসিন ব্যবহার করতেছেন, অনেক ওষুধ খাইতেছেন, তারপরেও আপনি কোনো ফল পাচ্ছেন না। আপনি এই 3-4টি খাবার আপনি প্রতিদিন নিয়মিত খান, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক মহব্বত করেন, অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। দেখুন, আপনার কর্মের ফলে হয়তোবা আপনি এই সমস্যায় ভুগতেছেন, আপনি হস্তমৈথুন করার কারণে আপনি এই সমস্যায় ভুগতেছেন অনেক দিন যাবৎ আপনার কর্মের কারণে। আপনি এই হারানো জিনিসটা অবশ্যই অবশ্যই ফিরে পাবেন যদি আপনি নিয়মিত এই খাবারগুলা খান। দেখুন, এই সমস্যা থাকার কারণে প্রতিটি সংসারের ভিতরে সমস্যা হয়। স্ত্রী স্বামীকে মহব্বত করে না, স্ত্রী স্বামীকে মহব্বত করে না। দেখুন, হয়তোবা আপনার অসুস্থতায় ভুগতেছেন, কারোর সাথে বলতে পারতেছেন না, হয়তোবা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই খাবারগুলো খাওয়ার কারণে আপনার সমস্যা দূর হয়ে যাবে। দেখুন, সমস্যা যেহেতু আপনার, রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই নিতে হবে। দেখুন, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। অসুস্থ যেহেতু আপনি, আল্লাহ পাক যদি না চান তাহলে কিন্তু আপনার সুস্থতা অসুস্থতা দূর হবে না। আর আল্লাহ পাক যদি আপনার রোগকে সুস্থ করে দেন তাহলে পৃথিবীর সমস্ত ডাক্তাররাও আপনার রোগকে দূর করতে পারবে না, ভালো করতে পারবে না, যদি আল্লাহ পাক না চান। আর আল্লাহ পাক যদি চান তাহলে দুনিয়ার সমস্ত ডাক্তাররা ফিরে রাখতে পারবে না। এই কারণে আপনি এই খাবারগুলো নিয়মিত খান, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো আমরা বেশি দেরি না করে মূল আলোচনায় চলে যাই। এক নাম্বার খাবার হচ্ছে আপনি প্রতিদিন বিট ফল, যেটাকে বলা হয় বিট ফল, এই বিট ফল আপনি প্রতিদিন এটাকে একেবারেই পিষে জুস করবেন। জুস করার পর আপনি জুস করতে সবচাইতে সহজ সুবিধা হলো যদি ব্লেন্ডার থাকে, ব্লেন্ডার দ্বারা আপনি এই বিট ফলকে আপনি একেবারেই জুস করে ফেলবেন এক গ্লাস পরিমাণ। আপনি এরপরে দ্বিতীয়টি হচ্ছে আপনি প্রতিদিন আনার, যেটাকে আমরা বলি ডালিম, এই ডালিমও আপনি প্রতিদিন খাবেন। এটাকে আপনি রস করে ফেলবেন ব্লেন্ডারের মাধ্যমে, আপনি এটাও জুস করে ফেলবেন, এটা একবারই পিষে এক গ্লাস পরিমাণ করবেন। অথবা তৃতীয় নাম্বার খাবার হচ্ছে আপনি প্রতিদিন আপনি রসুন খাবেন। এই রসুন আপনি রসুনের একটি কোয়া অথবা দুইটি কোয়া এভাবে আপনি প্রতিদিন রসুন খেতে পারেন। তাহলে আপনি যে কোনো সময় এই তিনটি জিনিস আপনি খাবেন 3 মাস পর্যন্ত। 3 মাস পর্যন্ত যদি আপনি খান, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো একটি রুটিন হচ্ছে, আমার পক্ষ থেকে একটি রুটিন বলতেছি, আপনি প্রতিদিন সকালে খালি পেটে একটি রসুনের কোয়া খাবেন, আর এর মাঝে যদি আপনি আরেকটি মধু দিতে পারেন তাহলে এর উপকারিতা আরও অনেক বেশি হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনি দুপুরের খাবারের সময় এক গ্লাস পরিমাণ প্রতিদিন বিট ফলের রস আপনি প্রতিদিন খাবেন। আর ডালিম অর্থাৎ আনারের রস আপনি রাত্রে ঘুমানোর আগে ওই আনারের রস আপনি খেতে পারেন। এভাবে রুটিন মতো আপনি 3 মাস পর্যন্ত খান। আপনার যে কর্মের কারণে আপনি সমস্যায় ভুগতেছিলেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। এই কারণে আল্লাহ পাকের উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে এই খাবারগুলো খান, অবশ্যই অবশ্যই আপনার সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আবার আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। দেখুন, আল্লাহ পাকের কাছে যদি আমরা চাওয়ার মতো চাই, তিনি হচ্ছেন এমন এক রব যে তিনার কাছে চাইলে তিনি অত্যন্ত খুশি হন, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ অত্যন্ত বিরক্ত হয়। এ কারণে আমরা আমাদের যেহেতু রোগ বেড়ায় আছি, সমস্যায় আছি, আপনারা আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।